প্রতারণার নতুন ফাঁদ, মোবাইলে ইংরেজি ফোন কল। আপনারা হয়তো অনেকেই এ ধরনের মোবাইলে ইংরেজি ফোন কল পেয়েছেন। বাংলাদেশি টেলিটক নাম্বার থেকে ফোন করা হচ্ছে এবং ফোন কলটি রিসিভ করলেই ওপার প্রান্ত থেকে ইংরেজি ভাষায় আপনাকে বলা হচ্ছে আপনি তাদের সাথে কাজ করতে আগ্রহী কিনা, ছোট ছোট কাজ করে অল্প সময়ে অনেক টাকা উপার্জন করতে পারবেন। তো এ ধরনের অফার করা হচ্ছে বা লোভনীয় অফার করা হচ্ছে। তো এ ধরনের লোভনীয় অফার করে কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু এ ধরনের এরকম প্রতারকের অভাব নাই। অনলাইন জুয়া থেকে শুরু করে অ্যাড দেখে টাকা ইনকাম করা, এ ধরনের সাইটে টাকা ইনভেস্ট করলে কখনোই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না বা সেখান থেকে কিন্তু কোনোভাবেই টাকা উপার্জন করতে পারবেন না। বরঞ্চ আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই পুরো টাকাটাই মার যাবে। এ ধরনের সাইট থেকে আপনারা সকলে দূরে থাকবেন। তো বর্তমানে রিসেন্টলি খুব সচরাচর যেটা দেখা যাচ্ছে, মোবাইলে ইংরেজি ফোন কল আসছে এবং সেখানে অনেক লোভনীয় অফার করা হচ্ছে। তো তারা কিভাবে লোভনীয় অফার করছে এবং কোন প্রসেসে লোভনীয় অফার করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন এ ধরনের প্রতারণার শিকার না হন। তো চলুন চলে যাই সরাসরি মূল ভিডিওতে। প্রথমে মোবাইলে কল দেওয়া হচ্ছে, বাংলাদেশের টেলিটক নাম্বার দিয়েই কল দেওয়া হচ্ছে এবং কলটি রিসিভ করার পর ইংরেজি ভাষায় খুব সুন্দর করে বলা হচ্ছে যে আপনি তাদের সাথে কাজ করতে আগ্রহী কিনা, আপনি ঘরে বসে খুব ছোট ছোট কাজ করে খুব সহজেই অনেক টাকা উপার্জন করতে পারবেন। তো আপনি যদি তাদের সাথে কাজ করতে আগ্রহী হন তাহলে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা বা আপনার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চাওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিলে তারা সাথে সাথে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবে। হোয়াটসঅ্যাপে নক করার পর আপনাকে দুইটা লিঙ্ক দিবে, সেটা হয়তো হতে পারে ইউটিউবের চ্যানেলের লিঙ্ক অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হতে পারে। তো তখন আপনাকে বলা হবে আপনি এই ইউটিউব চ্যানেল দুটি সাবস্ক্রাইব করুন, অথবা যদি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে থাকে তাহলে বলবে যে এই ফেসবুক দুটি আপনি লাইক দিন অথবা ফলো দিন। এই দুটি কাজ করার বিনিময়ে আপনাকে 200 টাকা দেওয়া হবে এবং কাজটি কমপ্লিট করে আপনি অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। তো এই ধরনের অফার করা হবে। তখন দুইটা কাজ মাত্র, দুইটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, এটা তো কিন্তু খুব সহজ একটি কাজ, যার বিনিময়ে কিন্তু আপনাকে 200 টাকা অফার করা হচ্ছে, আপনাকে 200 টাকা দেওয়া হবে। তো এই কাজটি করার সাথেই আপনি যখন আপনাকে করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পর তখন আপনাকে বলা হবে আপনার কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে কিনা। তো যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে আপনাকে বলা হবে আপনি একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন করুন। তো টেলিগ্রাম অ্যাকাউন্টটি ওপেন করার পর সেখানে আপনাকে একটি আইডি দিবে টেলিগ্রাম অ্যাকাউন্টে, যাদের যে পেমেন্ট ম্যানেজারের নাম্বার দিবে, যে অ্যাকাউন্টটি দিবে, তখন বলবে যে আপনি এই অ্যাকাউন্টে যোগাযোগ করুন, এটি হচ্ছে আমাদের পেমেন্ট ম্যানেজারের অ্যাকাউন্ট, আপনি এখানে যোগাযোগ করলেই আপনাকে পেমেন্টটি দিয়ে দেওয়া হবে। তো তখন আপনি যখন টেলিগ্রাম অ্যাকাউন্টে গিয়ে আপনি পেমেন্ট ম্যানেজারের সাথে কথা বলবেন, পেমেন্ট চাইবেন, তখন কিন্তু সাথে সাথে আপনাকে বিকাশ নাম্বার চাবে। আপনি যখন বিকাশ নাম্বার দেবেন, বিকাশ নাম্বারটি দেওয়ার পর সাথে সাথে আপনাকে 200 টাকা পেমেন্ট করে দেবে। পেমেন্ট করে দেওয়ার পর তাদের একটি গ্রুপ আছে, সেটা টেলিগ্রাম গ্রুপ হতে পারে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ হতে পারে। সেই গ্রুপে আপনাকে যোগ করে অ্যাড করে দিবে এবং বলবে এই গ্রুপে আপনি অ্যাড থাকবেন, সেখান থেকে আপনাকে পরবর্তী কাজ দেওয়া হবে। তো সেখানে যখন আপনি অ্যাড হয়ে যাবেন, অ্যাড হয়ে যাওয়ার পর দেখবেন যে সেখানে আরো অনেক লোক অ্যাড আছে, 400-500 লোক অ্যাড আছে, তারা সবাই কিন্তু সেখান থেকে কাজ পাচ্ছে এবং সেখানে সবাই ম্যাক্সিমাম সবাই কিন্তু পজিটিভ কমেন্টস করছে বা রিপ্লাই দিচ্ছে যে সে খুব ভালো কাজ করছে এবং খুব ভালো টাকা ইনকাম করতে পারছে। আবার কেউ কেউ সেখানে মেসেজ করবে যে আমাকে কাজ দিন, আমি আমার কাজ করব, আমি অনেক সময় কাজ পাই নাই বা অনেক দিন ধরে কাজ পাচ্ছি না, এ ধরনের অনেক মেসেজ সেখানে দেখতে পাবেন। তো আপনি যখন আবার পরবর্তীতে কাজ পাবেন, তখন আপনাকে পরবর্তীতে আবার কাজ দেওয়া হবে। তখন হয়তো পুনরায় আপনাকে আবার দুইটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া হতে পারে, যে দুইটি ইউটিউব চ্যানেল আপনাকে সাবস্ক্রাইব করার জন্য বলা হতে পারে, অথবা সেখানকার যে দুইটা ভিডিও দেওয়া হতে পারে সেই চ্যানেলে যে এই দুইটা ভিডিও সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে, এমন ধরনের কাজ দিয়ে দিতে পারে। তো এই দুইটা কাজ যখন আপনাকে আবার দিবে, এই কাজটি আবার যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করে আবার যখন আপনি স্ক্রিনশট দিবেন, তখন সাথে সাথে আপনাকে আবার 200 টাকা বা 300 টাকা পেমেন্ট করে দেবে সাথে সাথেই। দেওয়ার পর আপনি থাকবেন আবার পরবর্তী কাজের অপেক্ষায় থাকবেন, আপনি আবার পরবর্তী কখন কাজ পাবেন। তখন আবার কিছুদিন পর 2-4 দিন পরে আপনাকে কিন্তু আবার একটি কাজের অফার দেওয়া হবে। সেখানে কেউ একটি প্যাকেজ অফার করা হবে, সেখানে যে প্যাকেজগুলো আপনাকে কিনতে বলা হবে সেখানে হয়তো 1400 টাকা থেকে শুরু করে প্যাকেজ থাকবে, 1400 টাকা, 3000 টাকা, 5000 টাকা, 8000, 10,000, এরকম বিভিন্ন প্যাকেজ থাকবে, যে প্যাকেজটি আপনাকে কিনতে হবে। তো সেই প্যাকেজটি কেনার পর আপনি পরবর্তী কাজ পাবেন এবং সেই প্যাকেজটি আপনি যে মূল্যের প্যাকেজ কিনবেন তার থেকে ডাবল টাকা আপনাকে দেওয়া হবে সেই কাজটি কমপ্লিট করার পর। এই ধরনের অফার করা হবে। সাপোজ আপনি যদি 3000 টাকার একটি প্যাকেজ কেনেন, তাহলে সেই প্যাকেজটি কেনার পর আপনাকে 6000 টাকা দেওয়া হবে। এ ধরনের অফার কিন্তু আপনাকে করা হবে। এই ধরনের অফারে আপনি যখন যে প্যাকেজটি আপনি বেছে নেবেন, তো এই প্যাকেজটি বেছে নেওয়ার জন্য আপনাকে যে প্যাকেজের যে মূল্যটি আছে সেই মূল্যটি তাদেরকে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আপনি যখন এই টাকাটি বিকাশে তাদেরকে দিতে চাবেন সেই প্যাকেজটি নেওয়ার জন্য, তখন তারা আপনাকে একটি এজেন্ট নাম্বার দেবে, বিকাশ এজেন্ট নাম্বার, যে নাম্বারগুলো থেকে ক্যাশ আউট করতে হয়। তো সেই নাম্বারটি আপনাকে দেবে, বলবে যে এই নাম্বারে আপনি ক্যাশ আউট করবেন। সেটা কিন্তু তাদের নিজস্ব পার্সোনাল কোনো নাম্বার নাই, সেটা কোনো দোকানদার এজেন্টের নাম্বার।
এটা দেওয়ার কারণ হচ্ছে তাদের পার্সোনাল নাম্বার কিন্তু তারা ব্যবহার করছে না। তারা তাদের বিভিন্ন জায়গাতে লোক আছে, সেখানে হয়তো বিকাশ এজেন্টের আশেপাশে লোক আছে, সেই নাম্বারটি যখন দিয়ে দিচ্ছে, তো এই নাম্বারটি যখন আপনি পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার সাথে সাথে যখন লাস্ট নাম্বারটি বলবেন, তারা সেই দোকানে গিয়ে লাস্ট নাম্বারটি দিয়ে কিন্তু টাকা উঠিয়ে নিয়ে আসবে। পরবর্তীতে কিন্তু আপনি তাদেরকে কোনোভাবেই ধরতে পারবেন না বা জানতে পারবেন না কাকে আপনি টাকা দিয়েছেন। কারণ একজন দোকানদার বা এজেন্টে কিন্তু শত শত লোক আসে সেখানে বিকাশে লেনদেন করার জন্য, কে কখন টাকা দিচ্ছে বা নিচ্ছে সেটা কিন্তু তাদের এত খেয়াল থাকে না। তো এই ধরনের যখন একটি প্যাকেজ আপনি নেবেন, 3000 টাকা নেন বা 5000 টাকা নেন, হয়তো বা সেই প্যাকেজটি আপনি টাকা পেমেন্ট করে দিলেন, তাদের বিকাশে ক্যাশ আউট করে দিলেন, দেওয়ার পর আপনি যদি 3000 টাকার প্যাকেজ নিলেন, হয়তো আপনাকে 6000 টাকা পরবর্তীতে আবার দিয়ে দিবে। এরপর পরবর্তীতে হয়তো আপনাকে আরো বড় ধরনের প্যাকেজ কেনার জন্য তারা অফার করবে, সেখানে হতে পারে 10,000, 20,000। তো এই ধরনের বড় ইনভেস্ট যখন আপনারা করবেন, ইনভেস্ট করার পর আপনারা যখন ওই বিকাশে যখন ক্যাশ আউট করবেন সেই এজেন্ট নাম্বারে, তখন কিন্তু সেই টাকাটা নিয়ে আপনাকে পুরোটাই ব্লক করে দিবে। আর আপনি টাকা কাকে দিয়েছেন সেটা কিন্তু আপনি জানতে পারবেন না, কারণ আপনাকে কিন্তু তারা বিকাশ এজেন্ট নাম্বার দিচ্ছে, দোকানদারের নাম্বার। আপনি কিন্তু দোকানদারকে গিয়ে ধরতে পারবেন না যে আপনার নাম্বারকে আমি টাকা পাঠিয়েছি, কারণ একজন এজেন্টে কিন্তু শত শত লেনদেন হয় প্রতিদিন। এই ধরনের প্রতারণার ফাঁদে ফেলে কিন্তু পাবলিকের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। দেখা যায় যে হোয়াটসঅ্যাপে কিন্তু এ ধরনের অফার করে থাকে মেসেজের মাধ্যমে, ইংরেজি মেসেজের মাধ্যমে কিন্তু এ ধরনের অফার অনেক সময় করছে। আপনারা হয়তো এটা অনেকে পেয়েছেন যে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে মেসেজ দিচ্ছে যে এ ধরনের অফার করছে। আবার মোবাইলে কিন্তু অনেক সময় দেখবেন যে মেসেজ আসছে part time job offer করছে, প্রতিদিন 1000 টাকা বা 2000 টাকা part time job offer করছে। তো এ ধরনের এটা কিন্তু সম্পূর্ণ এটা যারা প্রতারক তারা এই কাজ করছে। এ ধরনের প্রতারণার শিকার আপনারা কখনো হবেন না, এ ধরনের লোভনীয় অফারে কখনো লোভ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক ক্ষতি হবে। কিন্তু যে টাকাটা ইনভেস্ট করবেন আপনাদের পুরো টাকাটাই কিন্তু লস হবে, কোনো টাকা এখানে থেকে আপনারা পাবেন না এবং কোনো ধরনের লাভবান কোনোভাবে হতে পারবেন না। তো এ ধরনের প্রতারণা থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। এ ধরনের ফোন কল যদি কখনো আসে, সেই ফোন কলটি আপনারা রিসিভ করবেন না। যদি বা রিসিভ করে ফেলেন, যদি বুঝতে না পারেন যে এ ধরনের ফোন কল এসেছে, যদি বুঝতে না পারেন, রিসিভ করার পর যখন শুনবেন যে অপর প্রান্ত থেকে ইংরেজিতে কথা বলছে, আপনার সাথে সাথে ফোন কলটি কেটে দিবেন। আবার অনেক সময় হতে পারে এ ধরনের ফোন কল দিয়ে আপনাদের বিভিন্ন ধরনের কথা বলে, যে কথার ভিতরে এঙ্গেজ রেখে আপনাদের কিন্তু মোবাইলটি, যে আপনাদের যে মোবাইল ফোনটি কিন্তু হ্যাক করে নিবে। তো এ ধরনেরও কাজ কিন্তু হচ্ছে যে মোবাইলে আপনাকে ফোন দেওয়া হচ্ছে, ফোন দিয়ে বিভিন্ন ধরনের কথা বলে আপনাকে সেখানে এঙ্গেজ রাখা হচ্ছে এবং এঙ্গেজ রেখে সেখানে কিন্তু যে আপনাদের যে মোবাইলটি কিন্তু হ্যাক করে নেওয়া হচ্ছে। সেখানে আপনার মোবাইলে যদি বিকাশ অ্যাপস থাকে, নগদ অ্যাপস থাকে এবং কোনো মোবাইল ব্যাংকিং অ্যাপস থাকে, সেগুলো কিন্তু পুরোটাই হ্যাক করে সব টাকাই কিন্তু তারা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তো এই ধরনের প্রতারকের হাত থেকে আপনারা দূরে থাকবেন, এ ধরনের ফোন কল রিসিভ করা থেকে বিরত থাকবেন। যদি কখনো রিসিভ করে ফেলেন, সাথে সাথে ফোনটি কেটে দিবেন। তো আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য ছিল আপনারা যেন এ ধরনের প্রতারণার শিকার না হন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।